প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসটি হবে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ১১৩ পাতায় যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্ক সমাধান করি। তোমরা সবাই ১১৩ পাতা বের করো। দেখো ২ নম্বর দিয়ে লেখা আছে নিচের খালি ঘর পূরণ করি। এখানে প্রায় ৬টা অঙ্ক দেওয়া আছে। তো এই ৬টা অঙ্ক করার জন্য তোমাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে, এখানে দেখো আমরা ৩টা দৈর্ঘ্যের একক লিখেছি, এই দৈর্ঘ্যের এককগুলো মুখস্থ করতে হবে। যেমন ১ কিলোমিটার সমান ১০০০ মিটার, ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার, ১ সেন্টিমিটার সমান ১০ মিলিমিটার। এই তিনটা একক তোমাকে জানতেই হবে। যদি এই তিনটা একক জানো তাহলে কি এই অঙ্ক তোমার কাছে খুব সহজ মনে হবে। আর একবার আমার সাথে পড়ো তোমরা। ১ কিলোমিটার সমান ১০০০ মিটার, ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার, ১ সেন্টিমিটার সমান ১০ মিলিমিটার। তো এইগুলা দিয়ে কিভাবে অঙ্কগুলো সমাধান করব চলো দেখি। প্রথম যে ১ নম্বর অঙ্কটা আছে, ২৪ সেন্টিমিটার সমান কত মিলিমিটার, মানে খালি ঘরে কত হবে। তাহলে সেন্টিমিটারকে প্রকাশ করতে হবে মিলিমিটারে। তাহলে তোমরা দেখো সেন্টিমিটার থেকে মিলিমিটারের সূত্র কোনটা, এটা না, সেন্টিমিটার মিলিমিটার। তার মানে তোমাকে এই দৈর্ঘ্যের এককটা ব্যবহার করতে হবে, বুঝতে পারছো? এখানে সেন্টিমিটার থেকে মিটার মিলিমিটারে প্রকাশ করতে হলে তোমাকে এইটা মুখস্থ থাকতে হবে। তো এই অঙ্ক করার জন্য প্রথমে আমরা কিভাবে লিখব? আমরা প্রথমেই লিখব, আমরা জানি, এখানে কি লেখা আছে দেখো, ১ সেন্টিমিটার সমান ১০ মিলিমিটার, এটা কিন্তু আমরা জানি। এখন এখানে দেখো কত সেন্টিমিটার আছে, ২৪ সেন্টিমিটার না? এবার একের নিচে লিখবো আছে ২৪ সেন্টিমিটার, তাহলে অতএব ২৪ সেন্টিমিটার, আমরা এখানে ডট ডট দিতে পারি, এমন দুইটা দাগ দিলে সেন্টিমিটার বোঝায়। তাহলে ২৪ সেন্টিমিটার সমান এই ২৪-এর সাথে এই ১০ গুণ হবে, তাহলে ২৪ গুণ ১০ মিলিমিটার। দেখো ১ সেন্টিমিটার সমান যদি ১০ মিলিমিটার হয় তাহলে ২৪ সেন্টিমিটার হলে অনেক বেশি হবে, এই বেশি হওয়ার কারণে এখানে গুণ হবে।
তাহলে 24 আর 10 যদি গুণ করা হয়, খুবই সহজ, তোমরা 1 আর 24 যদি গুণ করো তাহলে 24 অক্ষে 24, আর এই যে শূন্য আছে এই শূন্যটা এখানে বসাই দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে 240 মিলিমিটার। তাহলে এখানে হবে 240 মিলিমিটার। উত্তর কিন্তু হয়ে গেল। আচ্ছা, এবার 2 নম্বরটা দেখো, 38 সেন্টিমিটার 9 মিলিমিটার সমান কত মিলিমিটার? এই যে এখানে যে 38 সেন্টিমিটার এবং 9 মিলিমিটার আছে, এই দুইটা মিলে সব মিলিয়ে কত মিলিমিটার হবে? তাহলে এখন তুমি এটা কিভাবে করবা? তোমাকে ফার্স্ট কাজ যেটা করতে হবে, দেখো এখানে কি লেখা আছে সেন্টিমিটার, কিন্তু করতে হবে কি মিলিমিটার। এখানে কি লেখা আছে মিলিমিটার, এখানে করতে হবে মিলিমিটার। যেটা করতে বলবে সেটা যদি প্রশ্নের ভিতরে থাকে তাহলে তার কাজটা করার দরকার নেই, মানে সেটা যেভাবে আছে এভাবেই থাকবে। কিন্তু সেন্টিমিটার তো আছে, তাহলে সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে কাজ হচ্ছে 38 সেন্টিমিটারকে প্রকাশ করতে হবে মিলিমিটারে। তাহলে আমরা ক নম্বর করে আসলাম না, সেন্টিমিটার থেকে মিলিমিটারে প্রকাশ করতে হলে আমার এই যে লাস্টে যেটা আছে এই দৈর্ঘ্যের এককটা আমরা ব্যবহার করব। তাহলে প্রথমেই লিখব 2 নম্বর দিয়ে যে আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে প্রথম কাজ করব এই যে 38 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, আগে এটা বের করে নেব। তাহলে এখানে লিখব 38 সেন্টিমিটার সমান 38 গুণ 10। আমরা আগের অঙ্ক কিন্তু শিখেছি 38 গুণ 10, তাহলে একের সাথে 38 গুণ করলে 38 অক্ষে 38 আর শূন্যটা পাশে দিয়ে দেব, তাহলে 380 মিলিমিটার। আচ্ছা দেখো, আমাদের কিন্তু উত্তর এটা শেষ না, কারণ এর সাথে আরও 9 মিলিমিটার আছে। এখন তোমরাই বলো 380 মিলিমিটার আর এই 9 মিলিমিটার মিলে কত হবে? তাহলে 389 মিলিমিটার হবে না? হ্যাঁ, তাহলে এই দুইটা মিলে কত হবে দেখো কিভাবে লিখি। এবার লিখব 38 সেন্টিমিটার 9 মিলিমিটার সমান, তাহলে এই দুইটা মিলে কত হবে? দেখো তো আমরা 38 সেন্টিমিটার সমান কত পেয়েছিলাম? এই যে 38 সেন্টিমিটার সমান পেয়েছি 380 মিলিমিটার। তাহলে লিখবো প্রথমে 380, এবার মাঝখানে একটা যোগ দিব, দিয়ে লিখবো আছে 9 9, এবার একটা ব্র্যাকেট দিয়ে লিখবো আছে মিলিমিটার, মানে দুইটাই মিলিমিটার, তাই একবার লিখতে হবে, ঠিক আছে? দুইটা একবারে মিলিমিটার লিখে দিলাম। এবার দুইটা যোগ করি, তাহলে 3 8 9 মিলিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝতে পারো কমেন্টের মাধ্যমে জানাবা, আমি আবার বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, 3 নাম্বারটা দেখো, 6 মিটার সমান কত সেন্টিমিটার? এবার দেখো এখানে মিটার বলছে, মিটার থেকে কিসে প্রকাশ করতে হবে? সেন্টিমিটারে। তাহলে মিটার আছে, সেন্টিমিটারে প্রকাশ করলে কোন দৈর্ঘ্যের এককটা আমরা নিব? এই যে দেখো এখানে মিটার আছে, এ দেখো সেন্টিমিটার আছে, তার মানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এই দৈর্ঘ্যের এককটা আমাদের লাগবে, তাহলে এটা কিন্তু মুখস্থ থাকতে হবে তোমাদের। আর 3 নাম্বার দিয়ে আমরা প্রথমেই লিখব আমরা জানি, এটাকে লিখে নেব যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে কত মিটার আছে এখানে? 6 মিটার। তাহলে লিখব 6 মিটার সমান, তাহলে 6-এর সাথে 100 কি হবে? গুণ হবে। তাহলে 6-এর সাথে 100 গুণ করলে কত হয়? 600 সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি 6 মিটার সমান 600 সেন্টিমিটার। এবার 4 নাম্বারটা দেখো, 3 মিটার 22 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? তার মানে এখানে 3 মিটার এবং 22 সেন্টিমিটার মিলে কত সেন্টিমিটার হবে? তাহলে এখন তোমাকে এখানে দেখতে হবে, যখন দুইটা থাকবে না, যখন এমন দুইটা থাকবে দেখবে হয়তো একটার কাজ করা লাগবে আরেকটার কাজ করা লাগবে না, মানে বের করা লাগবে না। কারণ এখানে মিটার আছে, মিটারকে বানাতে হবে সেন্টিমিটার, আর এখানে সেন্টিমিটার তো আছে, তাহলে তো আর সেন্টিমিটার বানানো লাগছে না, একটা তো আছেই। সেজন্য আমাদের প্রথম কাজ হবে এই যে 3 মিটার, এই 3 মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করা। তাহলে শুরু করি, 4 নাম্বার দিয়ে লিখব আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে কত মিটার আছে? 3 মিটার। তাহলে 3 মিটার সমান 3 গুণ 100 বা 100 গুণ 3 যাই দিবা তাই হবে, তাহলে গুণ করলে হবে 300 সেন্টিমিটার। আচ্ছা, এবার দেখো 3 মিটার সমান 300 সেন্টিমিটার, তাহলে দুইটা মিলে কত হবে সেটা লিখি। এখানে লিখি যে 3 মিটার 22 সেন্টিমিটার সমান, তাহলে দেখো প্রথমে 3 মিটার লেখা আছে, তাহলে 3 মিটার থেকে আমরা কত পেয়েছি? 3 মিটার সমান কত সেন্টিমিটার পেয়েছি? 300 সেন্টিমিটার পেয়েছি। তাই 3 মিটারের পরিবর্তে লিখব 300, এই 3 মিটারের পরিবর্তে লিখব 300, আর এখানে তো 22 আছেই, তাহলে যোগ 22, এবার ব্র্যাকেট দিয়ে লিখব সেন্টিমিটার। তাহলে এই দুটো যোগ করে ফেলি, তাহলে 300 আর 22 হচ্ছে যোগ করলে 322 সেন্টিমিটার। তাহলে এখানে উত্তর হলো 322 সেন্টিমিটার। তো এবার 5 নাম্বারটা দেখো, 2 কিলোমিটার 26 মিটার সমান কত মিটার? তাহলে 2 কিলোমিটার এবং 26 মিটার সমান আমরা কত মিটার পাবো, মানে মোট কত মিটার পাবো? তাহলে কিলোমিটার আছে, কিলোমিটার থেকে কিসে বানাতে হবে? মিটার। এখানে তো মিটার তো আছে, তাহলে এটা তো আর মিটার বানানো লাগছে না, শুধু কিলোমিটারকে মিটার বানাবো, ঠিক আছে? আর এই মিটার তো আছেই। এখন কিলোমিটার থেকে মিটার, দেখো প্রথমটায় আছে যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, এই এককটা তোমার মুখস্থ রাখতে হবে। হ্যাঁ? তাহলে আমরা প্রথমেই লিখব 5 নাম্বার দিয়ে যে আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে এখন দেখো তো এখানে কত কিলোমিটার আছে? 2 কিলোমিটার। তাহলে লিখবো 2 কিলোমিটার সমান 2 গুণ 1000 অথবা 1000 গুণ 2। তাহলে 2-এর সাথে 1000 গুণ করলে হবে 2000, 2000 মিটার। তাহলে 2 কিলোমিটার আর সাথে 26 মিটার মিলে কত মিটার হবে? 2 কিলোমিটার সমান হয়েছে 2000 আর সাথে যদি 26 দেওয়া হয় তাহলে 2026 মিটার। এটা এখন বের করব, তাই লিখব 2 কিলোমিটার 26 মিটার সমান, এই যে 2 কিলোমিটার সমান আমরা কত মিটার পেয়েছি? 2000। তাহলে 2000 লিখব, এবার যোগ দেব, দিয়ে এবার এখানে কত মিটার আছে? 26, তাই লিখব 26, পাশে লিখব মিটার। তাহলে যোগ করলে হবে 2026 মিটার। তাহলে এটার উত্তর হবে 2026 মিটার। আচ্ছা, এবার 6 নম্বরটা দেখো, এটা একটু কঠিন মনে হতে পারে, তারপরে দেখো সহজ করা যায় কিনা। তো 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার, মানে খালি ঘরে কত হবে, 1 কিলোমিটার থেকে কত সেন্টিমিটারে বানাতে হবে। আচ্ছা, তোমরা দেখো তো এখানে যতগুলো দৈর্ঘ্যের একক দেওয়া আছে কোনোটাই কি কিলোমিটার থেকে সেন্টিমিটার আছে? নেই। কিলোমিটার থেকে আছে মিটার, আর মিটার থেকে আছে সেন্টিমিটার। তাহলে তোমাকে দুইবার করতে হবে। আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে কিলোমিটার আছে না, কিলোমিটার থেকে প্রথমে মিটারে প্রকাশ করা, তারপরে আবার মিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। 6 নাম্বার দিয়ে লিখব, আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। তাহলে প্রথমে আমরা কিলোমিটার থেকে সেন্টিমিটারে একবারে যেতে পারছি না, কিলোমিটার থেকে প্রথমে আমরা মিটার বানাবো, তারপরে মিটার থেকে সেন্টিমিটার বানাবো। তাহলে এখানে 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। দেখো একবারে কিন্তু এখানে হয়ে গেল, কারণ এখানে 1 কিলোমিটারে আছে। তাহলে 1 কিলোমিটারকে আমাদের প্রথমে বানাতে হবে মিটারে। তাহলে 1 কিলোমিটারকে মিটারে বানালে আমরা কত পাচ্ছি? 1000 মিটার। এখন 1000 মিটারকে বানাবো হচ্ছে সেন্টিমিটারে। তাহলে আমরা আরেকটা সূত্র লিখতে পারি, এই যেটা লিখতে পারি, যে লিখতে পারি আবার হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে এখন কত মিটার বের হয়েছে দেখো, এখানে আছে 1000, তাহলে 1000 মিটার সমান 1000 গুণ 100 সেন্টিমিটার। এবার গুণ করো তো, 1 আর 1 গুণ করো, এক অক্ষে 1। এবার কয়টা শূন্য আছে? 1 2 3 4 5, এই 5টা শূন্য বসায় দিতে হবে, তাহলে উত্তরটা হয়ে যাবে।
তাহলে 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার হলো? 1 লক্ষ সেন্টিমিটার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ।